এবং
ঈদ-এ-মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ফাতিহা ইয়াজদাহম উপলক্ষে এক নুরানি মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি এবং সম্মানিত প্রধান অতিথি, আমি আসলে অ্যাড্রেস যেহেতু সময় একদম সংক্ষিপ্ত, আমি অ্যাড্রেস করছি না। সম্মানিত উপস্থিতি, প্রত্যেকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি এবং গাউসিয়া কমিটি বাংলাদেশ জামে মসজিদ শাখার কে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর মুহূর্ত অনুষ্ঠানে আমাকে ইনভাইট করার জন্য। আসলে এই যে গাউসিয়া কমিটি বাংলাদেশ সম্বন্ধে যে দুইটা দুই তিন দুই তিন মিনিট কথা না বললে আসলে অসম্পূর্ণ থেকে যাবে, সেটা হচ্ছে যে যে করোনাকালীন সময় আমি আসলে অনেক মুগ্ধ হয়েছি গাউসিয়া কমিটি বাংলাদেশের যে কর্মকাণ্ড, মানবিক কর্মকাণ্ড। গাউসিয়া কমিটি বাংলাদেশ একটি সামাজিক একটি অরাজনৈতিক একটি সংগঠন এবং মানবিক সংগঠন, যেটা আসলে আমরা করোনাকালীন সময়ে আমরা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে, যেখানে অনেক করোনাকালীন সময় অনেক মৃত্যুবরণ করেছে করোনাকালীন সময়ে, কিন্তু লাশ ধোয়ার মতো এবং কাফন দাফন করার মতো, জানাজা পড়ার মতো দেখেছি অনেক, এরকম ছিল না। কিন্তু এই মানবিক কাজে গাউসিয়া কমিটি বাংলাদেশ এগিয়ে এসেছেন। আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ জানাই এইসব মহতী অনুষ্ঠানে। আমি আরো দেখেছি আমাদের যে আমাদের এলাকার যে জামাই জামাতের পাশে একটি কবরস্থান, এই কবরস্থান গাউসিয়া কমিটি বাংলাদেশের ভাইরা যে সংস্কার কাজ সংস্কার করে পরিষ্কার পরিচ্ছন্ন করে, এরকম আরো অসংখ্য তারা। এবং আমি খুব অ্যাপ্রিসিয়েট করি এই যে গাউসিয়া কমিটি বাংলাদেশ জানালি জামে মসজিদ শাখার সর্বস্তরের ভাইদেরকে। তো আমি আরেকটা আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে যে আমাদের যে মাহফিল, নবীর মাহফিল যে এবং এই যে ফাতেহ ইয়াজদাহাম মাহফিল, এটা তখনই সার্থক হবে যখন আমাদের সমাজ সুন্দর সমাজ বিনির্মাণ হবে। তো এটা এই সুন্দর সমাজ বিনির্মাণের জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিশেষ করে এই যে সুন্দর সমাজ বিনির্মাণের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে জুয়া, মদ, গাঁজা আমরা এই যে আমাদের সমাজের মধ্যে কিছু কিছু জায়গায় হচ্ছে, কিন্তু আমরা এগুলা বারবার বারণ করার পরেও অনেক আমরা স্টেপ নিয়েছি, কিন্তু এগুলা সাময়িকভাবে বন্ধ হয়, কিন্তু পরক্ষণে দেখা যায় আবার এগুলা চলতেই থাকে। তো আমি আজকের এই মাহফিল থেকে আমি অনুরোধ করব যে আপনারা যারা এখনো এইসব অনৈতিক কর্মকাণ্ড লিপ্ত আছেন এবং যে মদ, গাঁজা, জুয়া আমাদের সমাজ।